আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। defence moja আজকের আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। চলছে বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসি পদের পরীক্ষা। আজকের এই ক্লাসে আমরা বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসিতে যে কোশ্চেনগুলো আসে এই কোশ্চেনগুলো একটু দেখার চেষ্টা করব। অর্থাৎ আজকের ক্লাসে আমরা বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসির কিছু স্যাম্পল কোশ্চেন নিয়ে আলোচনা করব, যাতে করে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে তুমি এই কোশ্চেনগুলো বাসায় বসে প্র্যাকটিস করে একটা এমওডিসির জন্য ভালো প্রিপারেশন নিতে পারো। তোমরা ইতিমধ্যে অবগত আছো যে বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসিতে শুধু দুইটা বিষয়ের উপর পরীক্ষা হয়, একটা হলো বাংলা অ্যান্ড আরেকটা হলো ইংরেজি। সো একজন ক্যান্ডিডেট হিসেবে তুমি যেটা করবা সেটা হলো বাসায় বসে এই বাংলা অ্যান্ড হলো ইংরেজি এই প্রশ্নগুলো যদি একটু তুমি ভালো করে পড়ো, তাহলে দেখবা যে বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসি তোমার একটা সিট খুব ইজিলি কনফার্ম হতে যাচ্ছে বা তুমি খুব ইজিলি কনফার্ম করতে পারবা। তবে এর জন্য অবশ্যই হার্ড ওয়ার্ক করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে অ্যান্ড অবশ্যই পড়ালেখার সাথে কানেক্টেড থাকতে হবে। তো আজকের এই ক্লাসে defence moja আজকের এই ক্লাসে আমরা সিম্পল কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। এই কোশ্চেনগুলো তোমার বেসিকটাকে ভালো করে দেওয়ার পাশাপাশি এই কোশ্চেনগুলো থেকে একটা সম্ভব ধারণা পাবা। আর যেহেতু তুমি বাসায় বসে প্র্যাকটিস করবা, তা সেহেতু এই কোশ্চেনগুলো তোমাকে অনেক আর কি হেল্প করবে। আচ্ছা, আমরা যদি কোশ্চেনগুলো একটু দেখি, ফার্স্ট কোশ্চেনটা দেখে আমরা একটু তাকাই। ওকে, এখানে দেখো প্রথম কোশ্চেনে আমাদের এখানে যেটা বলছে সেটা হলো সূর্য এর সমার্থক শব্দ কোনটি? তোমরা জানো যে বাংলা অ্যান্ড হলো ইংরেজি থেকে প্রশ্ন আসে। সো বাংলা আর হলো ইংরেজির খুব বেসিক প্রশ্নগুলো আসে। একটু যদি তোমরা এগুলো দেখে যাও তাহলে দেখবা যে এখান থেকে যে প্রশ্নগুলো আসতেছে খুব ইজিলি তোমরা কিন্তু সেগুলো আর কি আনসার করতে পারতেছো। তো এখানে দেখো চারটা অপশন দেওয়া অপশন দেওয়া রয়েছে। তো সূর্য এর সমার্থক শব্দ কোনটি? এর সমার্থক শব্দ হলো আদিত্য এর সঠিক অ্যান্সার। এর পরের দুই নম্বর প্রশ্ন দেখে যদি তুমি একটু লক্ষ্য করো, দুই নম্বর প্রশ্নে আমাদের এখানে যেটা বলছে সেটা হলো কোথাও উঁচু কোথাও নিচু, এক এটাকে আর কি এক কথায় প্রকাশ করলে কিছু হয় কি হয় আর কি, বন্ধুর, উঁচু নিচু, অমসৃণ আর হলো অসমতল। কোথাও উঁচু কোথাও নিচু এক কথায় প্রকাশ করলে কি হয়? কোথাও উঁচু কোথাও উঁচু, এটা কোথাও উঁচু কোথাও নিচু, এটাকে যদি আমরা এক কথায় প্রকাশ করি, অর্থাৎ এক কথায় প্রকাশ থেকে তোমাদের এই কোশ্চেনটা দিয়েছে। তো এর যে সঠিক অ্যান্সার সেটা হলো বন্ধুর, অর্থাৎ ক নম্বরের সঠিক অ্যান্সার হবে। অর্থাৎ কোথাও উঁচু কোথাও নিচু এটাকে এক কথায় প্রকাশ করলে কি হয় সেটা হলো বন্ধুর হয়।
তিন নম্বর প্রশ্নের দিকে লক্ষ্য করো, কিন্তু একটু হালকা জুম করে নিই তাহলে অনেক ভালো হয় আর কি। তো তিন নম্বর প্রশ্ন দেখো, এখানে বলছিল নাউন কয় প্রকার? ইংরেজির খুব একটা বেসিক কোশ্চেন। সো এই কোশ্চেনগুলো তুমি দেখবা যে তোমার বাংলা প্রশ্ন আর ইংরেজির প্রশ্ন এগুলো যে খুব কঠিন প্রশ্ন হয় এমনটা না, কোশ্চেনগুলো খুবই ইজি হয়। জাস্ট আমাদেরকে একটু আমরা যদি একটু প্র্যাকটিসের মাধ্যমে থাকি, অর্থাৎ একটু যদি আমরা এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করি, নিয়মিত চর্চা করি, তাহলে দেখবাও যে আমাদের পরীক্ষায় এই প্রশ্নগুলো খুব ইজিলি আমরা আনসার করতে পারতেছি। তো নাউন হলো আমাদের কয় প্রকার, সেটা হলো নাউস নাউন কয় প্রকার হলো পাঁচ প্রকার। আছে কী কী? এই যে অ্যাবস্ট্রাক্ট নাউন, তারপর হলো তোমার কালেকটিভ নাউন, এই যে নাউন কিন্তু পাঁচ প্রকার। এরপরে চার নম্বর প্রশ্ন দেখো, এখানে বলছিল নষ্ট হওয়ার স্বভাব যার, এটা এক কথায় কী হবে? এটাও কিন্তু আমাদের এক কথায় প্রকাশ থেকে এসেছে। নষ্ট হওয়ার স্বভাব যার এক কথায় কী হবে? নিঘাত, নশ্বর, নষ্ট মান আর হলো বিনশ্বর। আচ্ছা, নষ্ট হওয়ার স্বভাব যার এক কথায় কী হবে? এক কথায় হবে হলো নশ্বর, অর্থাৎ এই সঠিক অ্যান্সার আমাদের হবে খ নম্বর নশ্বর। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, এটাও আমাদের ইংরেজি থেকে দিয়েছে এই প্রশ্নটা। এখানে যেটা বলছে সেটা হলো what are you so angry. এই যে আমাদের প্রশ্ন, এখানে যে আর কি গ্যাপ দেওয়া রয়েছে, এখানে কি বসবে? What are you so angry at, with, about না হলো এখানে অফ বা যে কোনো একটা আর কি থাকতে পারে। তো এখানে আমাদের যেটা হয় সেটা হলো অ্যাবাউট, অর্থাৎ এখানে আমাদের শূন্য স্থানে যেটা বসবে সেটা হলো about. What are you so angry about, অর্থাৎ সঠিক অ্যান্সার আমাদের হবে ঘ নম্বর অ্যাবাউট। ছয় নম্বর প্রশ্ন দেখো, ছয় নম্বর প্রশ্ন বলছো বাংলা থেকে এই প্রশ্নটা দিয়েছে যে বাংলায় ব্যঞ্জন ধ্বনি কয়টি? হ্যাঁ, খুবই সিম্পল একটা কোশ্চেন অ্যান্ড খুবই ইজি কোশ্চেন। বাংলায় ব্যঞ্জন ধ্বনি কয়টি? এর সঠিক অ্যান্সার হবে আমাদের বত্রিশটি, অর্থাৎ এর সঠিক অ্যান্সার আমাদের ক নম্বর, বাংলায় ব্যঞ্জন ধ্বনি কয়টি সেটা হলো বত্রিশটি। তোমরা যারা বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসিতে পরীক্ষা দেবা, এমওডিসি পদে পরীক্ষা দেবা, তোমরা তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করছো তাই না? বা যখন তুমি এই ভিডিওটা দেখতেছো তখন হয়তো তোমার পরীক্ষা চলতেছে বা তোমার পার্শ্ববর্তী কোনো জেলার পরীক্ষা চলতেছে। সো এই কোশ্চেনগুলো থেকে একটু বেশি করে ফোকাস দেবা, কারণ because এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগুলো হলো বিগত সালের কোশ্চেন, আর এই কোশ্চেনগুলো আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। বারবার কিন্তু এই কোশ্চেনগুলো আসবে যে এমনটা না, তবে এই এই রিলেটেড এরকম কিন্তু কোশ্চেনগুলো হয়। আচ্ছা, এরপরের প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন হলো ইংরেজি থেকে দিয়েছে যে hurry up we have to go dash five minute. এই যে আমাদের এখানে যে ড্যাশ দেওয়া রয়েছে, এই যে শূন্যস্থান, এখানে আমাদের কি বসবে? In, by, of, in by, of না হলো ফর। তো এর যে সঠিক অ্যান্সার যেটা হয় সেটা হলো এখানে আমাদের বাই বসবে, অর্থাৎ we have to go by five minutes, অর্থাৎ এখানে ড্যাশে আমাদের বাই বসবে। এর সঠিক অ্যান্সার আমাদের হবে বাই।
আট নম্বর প্রশ্নটা দেখো, আট নম্বর প্রশ্ন আমাদের বাংলা থেকে দিয়েছে যে সন্ধি বিচ্ছেদ থেকে এই প্রশ্নটা দিয়েছে যে যথেষ্ট এর সন্ধি বিচ্ছেদ রূপ কেমন হবে বা যথেষ্ট এর সন্ধি বিচ্ছেদ কি। দেখো তোমাদের কিন্তু বাংলায় থাকবে হলো পঁচিশটা এমসিকিউ, ইংরেজি থাকবে হলো পঁচিশটা এমসিকিউ, টোটাল পঞ্চাশ মার্কে তোমাদের পরীক্ষা হবে। সো এক্ষেত্রে এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখবা যে সন্ধি বিচ্ছেদ, তারপর হলো এক কথায় প্রকাশ, এগুলো কিন্তু প্রতি এগুলো থেকে কিন্তু প্রতি বছর প্রশ্ন থাকে। সো এগুলো যদি তুমি একটু দেখো তাহলে দেখবা যে এখান থেকেই কিন্তু প্রশ্নগুলো আসতেছে আর এগুলো খুব ইজিলি তুমি আনসার দিতে পাইতেছো। তো আট নম্বর এই যে আমাদের যথেষ্ট, যথেষ্ট এর সন্ধি বিচ্ছেদ করলে কী হয় সেটা হলো যথাযোগ ইষ্ট, অর্থাৎ খ নম্বরের সঠিক অ্যান্সার যথাযোগ ইষ্ট। এই কোশ্চেন এখানে একটু ভালো করে দেখবা, কারণ তোমার প্রতিটা দেখবা যে প্রতিটাই কিন্তু সমান মনে হবে। এটাকে একদম তুমি অনেকেই আর কি চোখ বন্ধ করে ঘ নম্বরটা দেখাই বলবা, এটা যে হ, এটা তুমি দেখে দেখো না, এখানে রস্যই আর এখানে হ, এটা তুমি কিন্তু খেয়াল করো না অনেক সময়। সো এগুলো একটু দেখে শুনে দেখাবা। নয় নম্বর প্রশ্ন বলছিল the man died dash over eating, the man dash dash the man died dash over eating, যে অতিরিক্ত খাওয়ার কারণে কোনো লোক বা কোনো ব্যক্তি আর কি মারা গেল। তো এখানে আমাদের এই যে ড্যাশ বা শূন্যস্থানে কি বসবে, এখানে ফ্রম বসবে, the man died from over eating. এরপরে দশ নম্বর প্রশ্ন দেখো, এখানে বলছে হলো বীরবল কোন লেখকের বা কোন কবির ছন্দনাম? বীরবল কোন লেখকের ছন্দনাম? এই এই কোশ্চেনটা কিন্তু সবারই হয়তো জানা থাকা কথা বা সবাই হয়তো জানো, কিন্তু এর সঠিক আনসার কী হবে সেটা হলো প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী এনার আর কি ছদ্মনাম যেটা সেটা হলো বীরবল। আচ্ছা, এরপরের কোশ্চেনে আমরা দেখি এগারো নম্বর কোশ্চেনে আমাদের যেটা বলছে সেটা হলো আর্টিকেল কয়টি? আর্টিকেল কয়টি? পাঁচটি, দুইটি, তিনটি না হলো ছয়টি? আর্টিকেল কয়টি? খুবই বেসিক কোশ্চেন একটা। আর্টিকেল তিনটি, কি কি বলো তো একটু? আচ্ছা কি কি সেটা একটু নিচে কমেন্ট করে জানাই দিলে ভালো হয়, নিচে একটু কমেন্ট করে জানাই দিও। আচ্ছা, এরপরে আমরা প্রশ্নটা দেখি। এরপরে ইংরেজির প্রশ্নে আমাদের যেটা বলছে সেটা হলো অ্যাডভাইস এই শব্দটি কোন পার্টস অফ স্পিচ? ইংরেজির পার্টস অফ স্পিচ, তারপর হলো তোমার আর্টিকেল, তারপর হলো ফিল ইন the ব্ল্যাঙ্কসের মধ্যে তুমি যেটা পড়তে পারো সেটা হলো ইয়াগুলো পড়তে পারো, প্রিপোজিশন পড়তে পারো, আর্টিকেল, তারপর হলো তোমার এই যে প্রিপোজিশন আর হলো এই যে পার্টস অফ স্পিচ, এই তিনটা তুমি লিখে রাখো, এখান থেকে কোশ্চেন থাকবেই। তো নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, ভার্ব না অ্যাডভার্ব। আচ্ছা, এই যে আমাদের অ্যাডভাইস এই শব্দটি কোন পার্টস অফ স্পিচ বা এই শব্দটি নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব না হলো অ্যাডভার্ব। তো অ্যাডভাইস এই শব্দটি হলো নাউন, অর্থাৎ এই সঠিক অ্যান্সার হবে ক নম্বর, অ্যাডভাইস শব্দটি নাউন। অদিষ্ট, অদিষ্ট এর বিপরীতার্থক শব্দ কি? অদিষ্ট এর বিপরীতার্থক শব্দ কি? এটা হলো সবশেষ কোশ্চেন। এই কোশ্চেনে যেটা সঠিক অ্যান্সার হয় সেটা হলো আমাদের ক নম্বর হয়, অর্থাৎ নিষিদ্ধ।
অদৃষ্ট এর বিপরীতার্থক শব্দ কি? সেটা হলো নিষিদ্ধ। তো তোমরা যারা বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসিতে পরীক্ষা দেবা, তো তোমাদের লিখিত পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু এমসিকিউ আকারে হয়, আর এইরকম কিন্তু লিখিত পরীক্ষার প্রশ্নগুলো থাকবে। খুবই প্রশ্নগুলো সহজ থাকবে, যারা পড়ো তাদের কাছে তো সহজ লাগবে, আর যারা পড়ো না ব্রাদার কিছু করার নাই, এখন থেকে একটু পড়ালেখা করো, কারণ হয়তো যখন ভিডিওটা দেখতেছো তার কিছুদিন পর তোমার পরীক্ষা রয়েছে। সো পরীক্ষার আগে একটু পড়িও অ্যান্ড আমাদের ক্লাসগুলো করিও, ইনশাআল্লাহ বাংলাদেশ বিমান বাহিনীর এমওডিসি এমওডিসির একটা সিট তোমার কনফার্ম হবেই হবে ইনশাআল্লাহ।